আজকে এত ঠান্ডা পড়েছে, ঘুম থেকে উঠতে ভীষণ দেরি হয়ে গেছে। আর ঠান্ডার জন্য সমস্ত জানলা দরজা দিয়ে রাখা হয় যাতে ঠান্ডাটা যাতে না ঢোকে, সেই কারণে বাইরের আলোটা ঘরে না ঢুকলে বোঝা যায় না টাইম কত হয়েছে। তাই বুঝতেই পারিনি আমি। দেখলাম ঘুম থেকে উঠে দেখি সাতটা বেজে গেছে, আর তাড়াহুড়ো শুরু করে দিয়েছি। আর আজকে একটা সুবিধা আছে, তোমাদের দাদাভাই একটু দেরি করে অফিসে যাবে, রান্নাটা একটু দেরি করেই বসাবো, সেই কারণে ঘরের কাজগুলো করে নিই। পরে বেলা হয়ে যায় রান্না করতে করতে, আর ইচ্ছে করে না তখন ঘর পরিষ্কার করতে, ভাবি যে বিকেলে করব, আবার বিকেলেও আলিশি ধরে যায়। তবে আজকের রোদটা না বেশ সুন্দর উঠেছে, বেশ গায়ে তাপটা লাগালে ভালো লাগতো, কিন্তু উপায় নেই, রোদে আর যেতে পারবো না, রান্নাঘরের গ্যাসের তাপেই আমাকে থাকতে হবে। তো তাড়াতাড়ি করে ঘরগুলো পরিষ্কার করে নিয়ে সবজি টবজি কেটে আবার রান্নাঘরে যেতে হবে। তোমাদের দাদাভাইকে চা করে দেবো, চা খেয়েই হয়তো তোমাদের দাদাভাই একটু বাজারে যাবে, একটু মাছ নিয়ে আসতে হবে। তো আমি সেই ফাঁকে একটুখানি চা বসিয়ে দিয়েছি, আর রান্নার প্রস্তুতি করব এখন, দেখি কি রান্না করা যায়। তো কিছু বাসন কোসন রয়েছে, আর যার সুন্দর রোদ উঠেছে না এই সময়, আমার জেঠি শাশুড়ি কাকি শাশুড়ি সমস্ত বড়ি নিয়ে বসে পড়তো ছাদের মধ্যে, কাপড়ের মধ্যে বড়ি দিত। তো সেই সময় আমার যে কি অবস্থা হতো, স খালি আমাকে ডাল শুধু মিক্সিতে বাটতে হতো, মিক্সিতে পেস্ট করে নিয়েই তাদেরকে দিতে হতো, হাত দিয়ে ফেটিয়ে দিতে হতো। বলতো যে আমি তুই অল্প বয়সের মেয়ে, সিঁড়ি দিয়ে উঠবি নামবি, চোদ্দোবার ওঠা নামা করতে হতো, আর তাদের কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, আমাকেই করতে হতো তখন। আর তোমাদের দাদাভাইয়ের কাণ্ড দেখেছো, কত ধনে পাতা নিয়ে এসছে। এই ধনে পাতাগুলো যদি আমি ঠিক করে না রাখি না, সমস্ত পচে যাবে। তাই ধনে পাতাগুলোকে কেটে পরিষ্কার করে ধুয়ে একটুখানি পেস্ট করে রেখে দেবো। তা গরম ভাতে একটু বেশ ধনে পাতা বাটা ভালোই লাগে এই শীতের সময়, কাঁচা লঙ্কা দিয়ে কাঁচা তেল দিয়ে বেশ সুন্দর করে মেখে গরম ভাতে খেলে দারুণ লাগে। আমি ভাত বসিয়ে দিয়েছি একদিকে, একটু তোমাদের দাদাভাই আর আমার জন্য চা করলাম, তোমাদের দাদাভাইকে দিলাম, আমি একটু চা খেয়ে এবার রান্নায় যাব। Rita'r Khutinati তে সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় খুবই ভালো আছি। তা দেখো, চাটা খেয়েই আমার রান্নাঘরে যেতে হবে।
ভাবছি কি রান্না করব, প্রত্যেক দিনই একই আমার হয়, কি রান্না করব এটাই ভাবতে ভাবতে কতটা সময় চলে যায়। তাই তোমাদের দাদাভাই অনেকগুলো দেখো কড়াইশুঁটি নিয়ে এসে সেগুলো ছাড়িয়েও টেবিলে রেখে দিয়েছে। আমি তাই ভাবছি আজকে কড়াইশুঁটি দিয়ে বাঁধাকপিটা করব। তোমাদের দাদাভাই কড়াইশুঁটি দিয়ে খেতে মেয়েও ভীষণ ভালোবাসে, ঘি গরম মশলা দিয়ে মাছের মাথা দিয়ে করলে খুব ভালোবাসে। তাই ভাবছি আজকে কড়াইশুঁটি দিয়েই করব, মাছের মাথা নেই, মাছের মাথা আবার অন্যদিন করব। তাই তোমাদের দাদাভাই এখন অফিসে যাবে, তো ভাত হয়ে গেছে, এখন একটু মাছ ভেজে দেবো, ডাল করে দেবো, তারপরে মোটামুটি আমার রান্না হয়ে যাবে। তারপর স্নান টান করে পুজো দিয়েই এবার খেতে বসবো। পুজো দিতে বেশ সময় লাগে না, সব গুছিয়ে গাছিয়ে না দিতে পারলে মনটাও খারাপ লাগে। তাই সমস্ত কাজ শেষ করেই আমি পুজোটা দিই, মাথায় কোনো চিন্তা থাকে না কাজের। তা ব্লগটা তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো আসি, টাটা।